কেন আজ পরীক্ষার হলে তুমি টেনশনের মধ্যে পড়ে আছো, ঘুম আসছে, যার সমস্যার সমাধান এখনই করে রাখতে হবে, যেহেতু তুমি ক্যান্ডিডেট। এক নম্বর প্রশ্ন, সূর্যের সবচেয়ে নিকটতম ক্ষুদ্রতম গ্রহ কোনটি? আনসার নিজে করে নাও। নাম্বার টু প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহ। নাম্বার থ্রি, পৃথিবীর চারিদিকে চাঁদের ঘুরতে সময় লাগে কতদিন? পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর আকৃতি কেমন? ছয় নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত কিলোমিটার? সাত নম্বর প্রশ্নতে চলে আসব, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের পার্থক্য হলো কত কিলোমিটার? সেটা অপশানে দেওয়া আছে। আট নম্বর প্রশ্ন, নীল গ্রহ বলা হয় কাকে? সেগুলো অপশানে দিয়ে রেখে দিয়েছে। নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্নতে আসছে সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? দশ নম্বর প্রশ্ন, সূর্যের একেবারে উপরের দিকে তাপমাত্রা কত ডিগ্রি সেন্টিগ্রেড? এগারো নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব কত কিলোমিটার? এরপরে আসবো টুয়েলভ, বারো নম্বর প্রশ্নতে, টাইটান কার উপগ্রহ? টাইটান যার উপগ্রহ তার অপশান দেওয়া আছে।
এ সমস্ত প্রশ্নগুলো অপশান সমেত আনসার বার করে প্রস্তুতি নিয়ে রাখলে, খাতার মধ্যে দুবার চারবার পড়ে রাখলে তার প্রিপারেশানটা হান্ড্রেড পারসেন্ট তৈরি হয়ে থাকবে। class nine জিওগ্রাফির এমন ধরনের প্রশ্নগুলো প্রস্তুতি নিয়ে রাখো, তোমার সামনে যে এমসিকিউ প্রশ্নগুলো থাকবে বা শর্ট কোশ্চেনগুলো থাকবে তার আনসার তোমারই তৈরি হয়ে থাকছে। সেই সঙ্গে সে প্রিপারেশানে হান্ড্রেড পারসেন্ট প্রস্তুতি নিয়ে থাকলে হান্ড্রেড পারসেন্ট মার্কস পাওয়াটা তার সম্ভব হয়ে থাকবে। আলোচনায় আসবো পরের ভিডিওতে। তখন এক্সাম টাইম এলেও ভয় লাগবে না, এক্সাম দিতেও ভয় লাগবে না, এক্সাম রুম থেকে বার হওয়ার সময় ভয় লাগবে না, রেজাল্টের সময় তার কোনো ভয় থাকবে না। এমনভাবে প্রস্তুতি নিয়ে রাখাটা বেটার হবে। আমি সাজেশান দেব।